কার না ইচ্ছা হয় ভারতবর্ষের নাম্বার 1 স্কুলে নিজের সন্তানকে পড়াতে? কিন্তু এই স্কুলে নিজের সন্তানকে পড়াতে গেলে কি করতে হবে, বয়স কত হতে হবে? হ্যাঁ, আমি যেটা বলছি সেটা হচ্ছে জেএনভি, জহর নবোদয় বিদ্যালয়, এইটা ভারতবর্ষের মধ্যে নাম্বার 1 আবাসিক স্কুল হিসেবে এখনো পর্যন্ত প্রতিষ্ঠিত আছে। তো এই যে জহর নবোদয় বিদ্যালয়, এই জহর নবোদয় বিদ্যালয়ে যদি আপনি আপনার সন্তানকে পড়াতে চান তাহলে ওকে একটা প্রবেশিকা পরীক্ষায় বসতে হবে, যার নাম JNVST। এই JNVST পরীক্ষায় পাশ করতে হবে, তাহলে আপনার সন্তান ক্লাস 6 থেকে 12 পর্যন্ত দারুণ পড়াশুনো, সিবিএসই বোর্ড, সিবিএসই বোর্ডের আন্ডারে পড়াশুনো করবে, উচ্চ মাধ্যমিক পাশ করবে। সেখানে ক্লাস 10 এবং ক্লাস 11-এ একটা পরীক্ষা হবে, সেই পরীক্ষায় যদি পাশ করতে পারে তাহলে আপনার সন্তানকে আরও তারপরে আরও 2 বছর ইঞ্জিনিয়ারিং পড়াশুনো করার জন্য সুযোগ দেবে, বিনা বেতনে, বিনা খরচায়। পড়াশোনা, থাকা, খাওয়া, চিকিৎসা সবকিছু আপনি পাবেন। তবে আপনার সন্তানকে এই প্রবেশিকা পরীক্ষায় পাশ করতে হবে। এবার বিষয় হচ্ছে, আমার সন্তান ট্যালেন্টেড, এই জহর নবোদয় বিদ্যালয় যেটা রয়েছে এখানে আমার সন্তান তো পাশ করে ভর্তি হতে পারবে। ভর্তি হতে গেলে কি কি ডকুমেন্ট দরকার হবে আমি সেই ভিডিও অলরেডি আপলোড করেছি। এবার বিষয় হচ্ছে যে আমাদের পশ্চিমবঙ্গের জন্য, শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের জন্য একটা প্রবলেম, সেটা কি, ওয়েস্ট বেঙ্গলের জন্য একটা প্রবলেম ক্রিয়েট করেছে জন্ম তারিখ। জন্ম তারিখটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে কি হচ্ছে, 1 জানুয়ারি ধরে ক্লাস 5-এ ভর্তি করছে বা ক্লাস 1-এ ভর্তি করছে বা পিপিতে ভর্তি করছে। কিন্তু এই জহর নবোদয় স্কুল, এটা তো কেন্দ্রীয় সরকারের আন্ডারে থাকা একটা স্কুল, সিবিএসই বোর্ডের স্কুল, এখানে তো সর্বভারতীয় স্তরের যে নিয়ম সেই নিয়মেই চলে। তো এখানে কি করে, এখানে 1 মেকে ধরে সেশন শুরু করে। তো এই ক্ষেত্রে আপনার সন্তানের বয়স কত এখন? এখন আপনাদের সন্তানের বয়স ধরুন 20 সালে 22 সালে জন্মগ্রহণ করেছে। আপনারা বুঝতে পারছেন না যে আমার সন্তান কোন বছর পরীক্ষা দেবে, বা এখন 4-এ পড়ছে বা এখন 5-এ পড়ছে, কত তারিখে জন্ম হলে পরীক্ষায় বসতে পারবে। আজকে ডিটেলসে বুঝিয়ে দিচ্ছি। আমি আগেও একটা ভিডিও করেছিলাম, সেখানে আপনাদের আরো প্রচুর প্রশ্ন আসছে, তো সবার প্রশ্নের উত্তর আজকে আপনারা পেয়ে যাবেন, এটাই আমি আশা করছি। তো দেখুন, আমি অনেকগুলো বছরের হিসাব দিয়ে দিচ্ছি। আমি একেবারে 2000 এখন যারা 5-এ পড়ছে 2025-এ 5-এ পড়ছে যারা যারা এখনো পড়াশুনো স্কুলে ভর্তি হয়নি, সেই হিসাব পুরোটা দিয়ে দিচ্ছি। দেখুন, নবোদয় বিদ্যালয়ে ভর্তির জন্য বয়সের সীমাবদ্ধতা, অর্থাৎ কোন কোন বয়স মানে তারিখের মধ্যে জন্মগ্রহণ করলে সে বসতে পারবে কোন পরীক্ষায়, JNVST জহর নবোদয় বিদ্যালয় সিলেকশন টেস্ট। এই স্কুল সম্পর্কে আপনারা যদি জানতে চান আমাদের সিরিজ দেখুন, 26 নম্বর সিরিজ অলরেডি পাবলিশ হয়ে গেছে, জানুন নবোদয় স্কুল সম্পর্কে, এই সিরিজটা দেখবেন। এবার আসি, আমি ক্লিয়ারলি বুঝিয়ে দিচ্ছি আপনাকে। জন্ম তারিখ 2025 সালে সে পড়ছে কোন ক্লাসে, পরীক্ষায় বসতে পারবে কত সালে। 2025 সেশনে ওয়েস্ট বেঙ্গলে যারা ক্লাস 5-এ পড়ছে তাদের জন্মের তারিখটা 1/5/2014 থেকে 30/4/2016 এর মাঝখানে হতে হবে। 1/5 থেকে শুরু হবে আর এই 30/4/2016 পর্যন্ত হবে। এর আগে একদিন আগে, একদিন আগে আর এর একদিন পরে হলেও সে পরীক্ষায় বসতে পারবে না। আশা করি এবার আর কেউ আমাকে ফোন করে বলবেন না বা মেসেজ করবেন না যে স্যার আমার ছেলের জন্ম 2014 সালের 30শে এপ্রিল, একদিন আগে হয়ে গেল, পারবেন না। স্যার অন্য কোনো পদ্ধতি আছে যেভাবে করা যায়? হবে না, এর মধ্যে জন্মগ্রহণ করতেই হবে। তবে এই বছর 5-এ পড়ছে, 2026 সালের জন্য পরীক্ষায় বসতে পারবে। এবার 26 সালের জন্য পরীক্ষায় বসছে, অর্থাৎ সে 5 থেকে 6-এ উঠছে। প্রত্যেকটা স্টুডেন্টেরই 5 থেকে 6-এ ওঠার সময় এই পরীক্ষাটা হয়। তাহলে 5 থেকে 6-এ উঠে যাবে যখন 26 সালে, সেই পরীক্ষায় বসবে। এবার 26 সালের পরীক্ষা কখন হয়? 26 সালের জানুয়ারি মাসে হয়, কিন্তু এবছর এক মাস এগিয়ে এসেছে, ডিসেম্বরের 13 তারিখে হচ্ছে, 25 সালে হচ্ছে। এটা নিয়ম নয়, নিয়ম 26 সালের পরীক্ষা 26-এর জানুয়ারিতে হবে। এবার যাদের ছেলে মেয়ে ক্লাস 4-এ পড়ছে, এখন ক্লাস 4-এ পড়ছে, তাদের জন্ম তারিখটা কখন হতে হবে? 1/5/2015 থেকে 30/4/2017 এর মধ্যে হতে হবে। 1/5-এ হলেও হবে, 30/4-এ হলেও হবে। এর একদিন আগে, এর একদিন পরে, একদিন আগে হলেও পরীক্ষায় বসতে পারবে না। যে ক্লাস 4-এ পড়ছে সে 2027 সালের জানুয়ারি মাসে যখন সে 6-এ উঠবে ঠিক সেই সময় পরীক্ষায় বসবে। এবার যাব যাদের সন্তান 3-তে পড়ছে, 1/5/2016 থেকে 30/4/2018 এই সময়ের মধ্যে তাকে জন্মগ্রহণ করতে হবে। একদিন আগে, এই 1/5/2016-র একদিন আগে জন্মগ্রহণ করলেও পারবে না, আবার 30/4/2018 এর একদিন পরে হলেও সে পারবে না। এবার সে 2028 সালের জানুয়ারি মাসে যখন সে ক্লাস 6-এ উঠবে সেই সময় পরীক্ষায় বসবে।
এবার আসবো যারা ক্লাস 2-তে পড়ছে, তাদের জন্ম হতে হবে 1/5/2017 থেকে শুরু হবে, এর মাঝখানে যে কোনো সময় জন্মগ্রহণ করতে পারে, 30/4/2019 এই পর্যন্ত তাকে জন্ম হতে হবে। তাহলে সে ক্লাস 2-তে পড়ছে এখন, সে যখন 6-এ উঠবে 2029 সালের জানুয়ারি মাসে সে পরীক্ষায় বসতে পারবে। এবার যাব যাদের সন্তান এখন ক্লাস 1-এ পড়ছে, 1/5/2018 থেকে 30/4/2020 এর মধ্যবর্তী কোনো একটা তারিখে জন্মগ্রহণ করতে হবে। 1/5/2018-তে জন্মগ্রহণ করলে কি হবে? হ্যাঁ হবে। 30/4/2020-তে জন্মগ্রহণ করলে কি হবে? হ্যাঁ হবে। এর একদিন পরে বা এর একদিন আগে করলে হবে না। এবার সে যখন ক্লাস 6-এ উঠবে 2030 সালের জানুয়ারি মাসে সে পরীক্ষায় বসবে। যারা এবছর পিপিতে পড়ছে, সরকারি স্কুলে পিপি বলে একটা ক্লাস রয়েছে, তাদের জন্ম হতে হবে 1/5/2019 থেকে 30/4/2021 এর মধ্যবর্তী। বুঝে নিন, এর একদিন আগে বা এর একদিন পরে হলে কিন্তু সে পরীক্ষায় বসতে পারবে না। যদি স্যার এর জন্ম এই 1/5/2019-এ না, এর জন্ম হচ্ছে 28শে এপ্রিল 2019-এ জন্ম, পারবে স্যার? এই প্রশ্নটা আর করবেন না। কেন? কারণ আমি তারিখ দিয়ে দিয়েছি, এর মধ্যে জন্ম হতে হবে, এর মধ্যে। সেই বাচ্চাটি যখন ক্লাস 6-এ উঠবে 2031 সালের জানুয়ারি মাসে এই ছেলেটি বা এই মেয়েটি পরীক্ষায় বসবে। যে এখনো পড়াশুনো করছে না, মানে স্কুলে ভর্তি হয়নি, আগামী জানুয়ারি মাসে ভর্তি হবে, সেই বাচ্চাটি 1/5/2020 থেকে 30/4/2022-এ যাদের জন্ম, এর মধ্যে যাদের জন্ম, যাদের সন্তানের জন্ম 1/5/2020 থেকে 30/4/2022 এর মধ্যবর্তী কোনো একটা তারিখে, তাদের এবছরই পিপিতে ভর্তি করতেই হবে এবং সে যখন 6-এ উঠবে 2032 সালের জানুয়ারি মাসে সে পরীক্ষায় বসতে পারবে। তাহলে এই যে পরীক্ষায় বসার বিষয়ে যে তারিখের যে বাউন্ডেশন রয়েছে, এই তারিখের মধ্যে তাকে জন্মগ্রহণ করতে হবে এবং প্রত্যেকটা স্টুডেন্ট কোন সালের কোন মাসে পরীক্ষায় বসতে পারবে, তখন সে ক্লাস 6-এ উঠবে, সেই সময়টাতেই সে বসতে পারবে। বিষয়টা আমি ক্লিয়ার করে বলে দিলাম। আশা করি আপনারা প্রত্যেকে বিষয়টা বুঝতে পেরেছেন। আপনারা জাস্ট এই যে চার্টটা দিয়েছি, চার্টের একটা স্ক্রিনশট নিন, নিয়ে আপনার বাচ্চার জন্ম তারিখটা দেখুন। যারা 5-এ পড়ছে তারা তো এর মধ্যে জন্মগ্রহণ করলেও আর পারবে না। কেন? ফর্ম ফিল আপ হয়ে গেছে, জুলাই আগস্ট মাসে ফর্ম ফিল আপ হয়েছিল। ফর্ম ফিল আপ ছাড়া আর কোনো উপায় নেই। এবছরের পরীক্ষায় যাদের ফর্ম ফিল আপ হয়নি তারা আর বসতে পারবে না। অর্থাৎ পঞ্চম শ্রেণীতে যারা পড়ছে তারা যদি এখন মনে করেন যে আমার সন্তানকে নবোদয় স্কুলে ভর্তি করব, আর সে যখন 9-এ উঠবে, 8 থেকে 9-এ ওঠার সময় তখন আপনারা পারবেন। 9-এ একবার ভর্তি হয়, 11-এ একবার ভর্তি হয়, সেখানে 80 জন নেয় না, এই 6-এ, ক্লাস 6-এ কিন্তু 80 জনকে নেওয়া হয়। আর ওই সময় কয়জনকে নেয়? এই 6, 7, 8 এই তিন ক্লাসে ধরুন 5 জন চলে গেছে আমার জেলায়, এই 5 জনকে নেবে। অন্য জেলায় 4 জনকে নিতে পারে, কোনো জেলায় 10 জনকে নিতে পারে, এর কোনো নিশ্চয়তা নেই। এবার যাদের সন্তান এখন 4-এ পড়ছে বা 3-তে পড়ছে বা 2-তে পড়ছে, 1-এ পড়ছে, পিপিতে পড়ছে, আজকে তো একটা ফোন এসছে সবে 21 মাস বয়স। তো এই যে যাদের সন্তানরা এই ক্লাসগুলোতে পড়ছে তারা একবার একটু দেখে নিন, যাদের সন্তান এখন 4-এ পড়ছে তাদের জন্ম তারিখটা এর মধ্যে হতে হবে, এর বাইরে হলে হবে না। অর্থাৎ আপনি নিজেই বুঝে নিন, এর বাইরে যদি জন্মগ্রহণ করে তাহলে আর কোনো রকম কোনো চেষ্টা করবে না। তবে আপনি আপনার সন্তানের এর বাইরে জন্মগ্রহণ করেছে বলে পারল না, দুঃখ পেলেন, আপনি একটু অন্যদের সন্তান যাদের জন্ম এই তারিখের মধ্যে তাদেরকে জানিয়ে দেওয়ার জন্য এই ভিডিওটি শেয়ার করে দিন, বা আপনার প্রোফাইল থেকে একটু ইনভাইট পাঠিয়ে দিন আপনার যত ফেসবুক ফ্রেন্ড আছে তাদের জন্য, তাহলে তারা উপকৃত হবে। তারা তাদের সন্তানকে এই যে ভারতবর্ষের নাম্বার 1 যে স্কুলটা রয়েছে এই স্কুলে পড়াতে পারবে। এই স্কুলে পড়াতে কার না ইচ্ছা হয় বলুন তো নিজের সন্তানকে এত সুন্দর একটা স্কুলে সে যদি পড়তে পারে তাহলে আপনাকে কিন্তু ধন্যবাদ জানাবে, কারণ আপনার জন্যই তার সন্তান এই স্কুলে ভর্তি হতে পারবে। তাহলে আপনারা এই চার্টটা যেটা আমি দিয়েছি এই চার্টটাকে একটা স্ক্রিনশট করে নিন, করে নিয়ে অন্যকেও জানান, আর ভিডিওটাকে শেয়ার করুন, একটা লাইক করলে ভালো হয়।